ভাই আর ধরতে পারি না তো, দেখি না কারবারটা দেখেন।
ধরেন ধরেন ধরেন, এনে উঠেন, এনে উঠেন, এনে উঠেন,
হ্যাঁ, আরে এখানে উঠে পারুম না, কি অবস্থা দেখেন তো।
এনে উঠে উঠেন হাসান ভাই, উঠেন, এটার ভিতরে উঠেন, এটার ভিতরে চেয়ার আনেন, চেয়ার আনেন, চেয়ার আনেন।
আরে দাঁড়ান না, এমনি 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 পারবো, দেখি না, আর দেন না, দেন না, এত উপরে রাখলে হবে? আচ্ছা, জুবায়ের ভাইয়ের হাতে এটা কি এমন এক জিনিস যেটা নাকি, হ্যাঁ শোনেন শোনেন আমি বলি এটা কি, আমি
সাইফুল তুমি যাও। হ্যাঁ, এটা কি? এটা এমন আহামরি কি এটা নিয়ে কারাকারি করলেন আপনি হাসান ভাই?
কারণ আছে তো, কারণ আছে।
কি কারণ?
আজকে যে গাড়ি দেখাবো এই গাড়িটা তেলের ভেজেলের, ধরেন 14 তেলের ভেজেল, এই যে এদিকে তাকান, এদিকে তাকান, ধরেন এটা হচ্ছে 14 মডেলের তেলের ভেজেল।
সাইফুল এটা বন্ধ করাও।
সো এই 14-র তেলের ভেজেলের থেকেও কম দামে, 14-র তেলের ভেজেলের থেকেও কম দামে, এটাও 14 মডেল, এটাও তেলের গাড়ি,
এইটাও 14 মডেল এবং এটাই সানরুফ মুন্ডুপ আছে, সিট পাওয়ারও আছে, তার মানে 100% সিটটাও লেদার।
সিট পাওয়ার, projection light, ইয়েস। তাইলে 14-র তেলের ভেজেলের থেকেও কম দামে 14 মডেলেরই একটা জিপ গাড়ি আজকে দেখাবো, তেলের গাড়ি। এটার মধ্যে সানরুফ আছে, মুন্ডুপ আছে, সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে, লেদার সিট আছে, নাই খালি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ভাই
তো বাইরে আমি বললাম ভাই সবই তো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা নাই, এটা নিয়ে লাইভ করবো না, আপনি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আমার দেন, তাহলে ওইটা আমি এটাতে দিয়ে দিব, তাহলে এটার মধ্যে সব থাকবে।
এটার ভিতরে কি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে না শুধু বক্স?
আর এটাও দেখাই দিতে হবে না। আসেন দেখি ভিতরে আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে কিনা। সো ভাইয়া ইনস্ট্যান্ট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আনছে, আইনা আমার, এই যে দেখেন
এটাও লাগাই দিব, ওখানে নাই অ্যান্ড্রয়েড প্লেয়ার নাই, এটাতে আমরা ইনস্টল করে দিব
নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার গিফট থাকবে আজকের লাইভে এই গাড়িটা যে কিনবে, এবং দাম হবে 14 তেলের ভেজেলের থেকেও কম,
ইনশাল্লাহ। 14 ভেজেল কিনতে কত টাকা লাগে হাসান ভাই এখন মিনিমাম? একেবারে নর্মাল রেট, নিচে প্রাইস
20 লাখ 50 নিচে আমি ভিডিও করি নাই।
20 লাখ 50-এর নিচে ভিডিও করে নাই, ধরেন 20 লাখ। ভেজেলে সানরুফ হয় না, এটাই সানরুফ আছে ভেজেলে, ওইটা লাগানো হাসান ভাই, ওইটা লাগানো, ওটা লাগানো।
ভেজেলে সানরুফ হয় লাখে একটা, হাজারে একটা ম্যাক্সিমাম। হ্যাঁ শিওর।
হ্যাঁ, অরিজিনালি কোম্পানি থেকে ভেজেলে কোনো সানরুফ বের হয় নাই।
আচ্ছা
থাইল্যান্ড মেড কিছু গাড়ি আছে, ওগুলাতে আমি শুনছি যে ওগুলাতে কিছু সানরুফ আসে।
ওকে,
প্লাস পয়েন্ট, এটা লেদার সিট, প্যানোরামিক সানরুফ, তেলের গাড়ি এবং ভেজেলের থেকে অনেক বড়। যেমন ভেজেলে অনেকে পিছনে বললে বলে কনজাস্টেড, গাড়ি ছোট, এই গাড়িটা অনেক বড়, আরো বড়।
অনেক বড়, ভেজেলের থেকে আরো অনেক বড়,
আমি কিন্তু আবার বারবার বলি, আপনারা বলেন ভেজেলকে আমি খারাপ বলতেছি, খারাপ বলতেছি না, আমরা দুইটা গাড়ির সাথে কম্পেয়ার করি।
জি
দুইটা গাড়ির সাথে কম্পেয়ার করলে কি হয়, আপনারা অনেকে ভেজেল কিনতে চান, অনেকে সিএইচআর কিনতে চান, তো দুইজনের মন মানসিকতা কিন্তু দুই নাম্বার। তার মানে কি, হ্যাঁ ও দুই রকম, সরি সরি দুই নাম্বার না, দুই রকম।
দুই রকম। আচ্ছা আচ্ছা জি,
এক একজন মানুষ এক এক ধরনের চিন্তা করে। সেদিকে যদি চিন্তা করেন,
একজন অলরেডি লিখে ফেলছে যে টাকসন এত ট্যালেন্ট কেমনে হয় ভাই, এরা গাড়ি এখনো দেখাইলাম না বলে ফেলছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ট্যালেন্ট, অনেক ট্যালেন্ট ভাইয়া। এই গাড়িগুলো অরিজিনাল রিমস আসে, কোরিয়া থেকে অরিজিনাল রিমস আসে, এবং চাকাগুলো হাসান ভাই সবসময় চাকা দেখানো পছন্দ করে, চাকাগুলো যথেষ্ট ভালো আছে।
ভাইয়া এইটার রিমসটা আপনি দেখেন কত সুন্দর।
আমি বলবো না ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যথেষ্ট ভালো আছে, কখনো সিএনজি এলপিজি হয় নাই, অরিজিনাল তেলে চলছে, গাড়িটা খুব সুন্দর।
আসেন সামনে গিয়ে আগে গাড়িটা, আনবক্স করে ফেলি।
দেখেন 20 লাখ টাকার ভিতরে 20 লাখের ভিতরে আপনাদেরকে কি গাড়ি দিব? 20 লাখের ভিতরে আসলে 20 লাখ টাকার নিচে আসলে কি একটা গাড়ি হয় আপনারা একটু চিন্তা করেন।
20 লাখ টাকার নিচে
এই যে দেখেন নিসান জুকি, নিসান জুকটা দেখেন, নিসান জুক কিন্তু একটা লাগে এখন 14 লাখ টাকার উপরে।
এই যে এই গাড়িটা কিনতে।
এগুলো কিন্তু এখন 14 লাখ টাকার উপরে লাগে।
আচ্ছা
নিসান জুক একটা এক্স করোলা কিনতে লাগে, ভালো এক্স করোলা 5-6 এক্স করোলা কিনতে লাগে 13.5 লাখ টাকার উপরে, এর নিচে হয় না।
ওকে, শুনেন শুনেন, গাড়িটা অন্তত উল্টায় আগে দেখান।
হাসান ভাই এটা দেখে নেই, দেখাচ্ছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। সবাই একটু লাইভটা শেয়ার দিবেন, লাইক দিবেন। আজকে যে গাড়িটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ান এন্ড অনলি উল্টান 2014 মডেলের নিউ শেপের তেলের গাড়ি,
নিউ শেপ 14-র এইটা হাসান ভাই, এই 10-11 মডেল আর 14 মডেলের ভিতরে পার্থক্য আছে। এটা হচ্ছে 14 নিউ শেপ টাকসান, 10-11 আলাদা, 14 কিন্তু আলাদা।
14 নিউ শেপ,
হেডলাইটে চেঞ্জ আছে, ব্যাকলাইটে চেঞ্জ আছে এবং ইঞ্জিনেও কিন্তু চেঞ্জ আছে। 10-11 আর এটা সেম জিনিস না।
ইঞ্জিনও চেঞ্জ। আজকে যে এই জিপ দেখাইতেছি এটার দাম হবে 20 লাখ টাকার নিচে।
ইনশাল্লাহ 20 লাখ টাকার নিচে খুবই সুন্দর একটা জিপ,
আর অনেক আমি কিন্তু বলছি যেদিন জুবায়ের ভাই আর আমি লাইভে থাকবো, আর সেদিন যদি রেড কার্পেট থাকে আপনি কনফার্ম থাকেন আমরা স্পেশাল একটা গাড়ি দেখাবো এবং স্পেশাল দামে।
রেড কার্পেট অলওয়েজ সবার জন্য, সবার জন্য। হ্যাঁ, ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ।
সো এই গাড়িটাতে কিন্তু সানরুফ আছে। আমরা আজকে ভেজেলের সাথে এই গাড়িটা কম্পেয়ার করার একটাই কারণ, এটাও 14 মডেল, ধরেন ভেজেল ওই যে পাশের এটাও 14 মডেল, দুইটাই 14 মডেল। এই গাড়িটাতে সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, সিট পাওয়ার পাবেন, লেদার সিট পাবেন, দেন আপনার পুশ স্টার্ট তো থাকবেই, এবং এই গাড়িটাতে আপনার প্রজেকশন লাইট আছে। সো এই জিপ গাড়িটা আজকে, হ্যাঁ সিট পাওয়ার দেখাই ফেলছি, এই গাড়িটা ভেজেলের থেকেও কম দামে আজকে দিব।
সিট পাওয়ার দেখে ফেলাইছেন, সিট পাওয়ার দেখাই ফেলাইছেন। এবার ব্যাকলাইটটা দেখেন, ব্যাক ভেজেলের থেকে কম দামে দিব।
ধরেন 14 ভেজেল
আর সিএইচআর এর থেকে তো অনেক কম দামে। এটা 17 সিএইচআর এর দাম যেই পর্যায়ে ছিল আমরা 30-31 লাখ টাকা বিক্রি করছি।
জি
এখন নিচে লাস্ট আমি ভিডিও করছিলাম মানে 24 লাখ টাকা নিচে, কিন্তু খুব রেয়ার, 30 লাখ 80 না 90 ভিডিও করছিলাম।
30 লাখ 80 বোধহয় দিছিলেন। ওকে, তাহলে আজকে গাড়ির প্রাইস কিন্তু 20 লাখের নিচে। প্রাইসটা একটু পরে ডিক্লারেশন দেই, বাট তার আগে গাড়িটা দেখেন, এটা কিন্তু একটা প্রপার এসইউভি। আপনি চিন্তা করেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত বেশি, আমার মনে হয় নিচ দিয়ে আমি ঢুকে দিতে পারবো। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ম্যাটার করে, কারণ বাংলাদেশে এখন এমনও অনেক জায়গা আছে।
হাসান ভাই, অনেকে চিন্তা করে আমি কেন কিনবো, মানে আমি হুন্ডা সিএইচআর বাদ দিয়ে কেন টাকসান কিনবো। সবার চিন্তা ভাবনা টাকসানের পার্টসের দাম অনেক বেশি, সবাই চিন্তা করে যেগুলা মানুষ যেগুলো চিন্তা করে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলি। মানুষ চিন্তা করতেছে টাকসান গাড়ি দেখাচ্ছে, এটা তো মুড়ির টিন। ভাইয়া মুড়ির টিন না, মুড়ির টিন হলে এত গাড়ি বিক্রি কিভাবে হয়?
আচ্ছা আচ্ছা,
জাপানিজ গাড়ির পরে আমাদের দেশে যেই গাড়িগুলো সব থেকে বেশি চলে সেটা হচ্ছে আপনার কোরিয়ান গাড়ি, জাপানির পরে চায়না এখন নতুন আসতেছে, নতুন আসতেছে।
কোরিয়ান গাড়ি, হ্যাঁ, চায়না অনেক পরে,
আর এই হুন্দাই গাড়ি বাংলাদেশে অনেক আগে থেকে, অনেক আগে থেকে হুন্দাই গাড়ি।
অনেক আগে থেকে। জি, সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, আমাদেরকে কত মানুষ পছন্দ করেন একটু দেখায় দেন। আমরা চাই আজকের লাইভেও কালকের মতো 300-400 500 মানুষ আসুক।
আর হাসান ভাই এটাও ব্যাগডালাতেও অনেক অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা, হ্যাঁ, এখানে লাগেজ নেওয়া যাবে কয়েকটা, একটু দেখেন অনেক জায়গা। এবং সানরুফ মুনরুফ থাকলে এই জায়গায় ক্যামেরাটা ধরলে দেখতে কত ভালো লাগে। একেবারে সামনে গ্লাস, ডানে গ্লাস, বামে গ্লাস, মাথার উপরে গ্লাস, সব জায়গায় গ্লাস।
সিটগুলো হচ্ছে লেদার এবং এখানে একটা টনিও কভার আছে খুব সুন্দর, এটা আপনি চাইলে টাইনা এখানে আটকাই দিতে পারেন এবং এখানে কিন্তু আপনার চাইলে টিস্যু বক্স বা কুশন বালিশ যা খুশি তাই রাখতে পারবেন,
আপনি খুব খুব হেভি জিনিস না, 2-3 কেজি ওয়েট এরকম জিনিস এখানে রাখতে পারবেন। 5 কেজি 10 কেজি হলে একটু ব্যাগট্যাগও রাখতে পারবেন, ছোটখাটো জিনিসগুলা।
রাখা যাবে। হ্যাঁ, ব্যাগ ট্যাগ রাখা যাবে। এবং এই গাড়িটার মানে ভিতরের এই জায়গাগুলো কিন্তু আপনার কফি কালার, এটা কিন্তু আপনার কালো না, এটা কফি। এবং এই যে সিলিংটাও কিন্তু সাদা না, এটার সাথে একটু ম্যাচ করা আছে।
হ্যাঁ, এটার ইন্টেরিয়র এইগুলা কফি হয়। এস
ওকে, সো এই গাড়িটা আমি যদি একটু ভাইকে জিজ্ঞেস করি, যেহেতু আমাদের ভাই দুজনেই আমরা মানে ভাই ভাই, সো জুবায়ের ভাই কিন্তু অলওয়েজ আপনাদেরকে ট্রু ইনফরমেশন দেয় লাইভের মধ্যে। আমি যদি ভাইকে জিজ্ঞেস করি এই গাড়িটার কিছু ট্রু ইনফরমেশন দেন, মানে সত্য যেটা সেটাই বলবেন, এই গাড়ির কি কি জিনিস চেঞ্জ হয়েছে বলে আপনার মনে হয়?
হাসান ভাই, এই গাড়িটার কোনো কিছু চেঞ্জ হয় নাই। এই গাড়িটা হওয়ার ভিতরে হয়েছে, এই গাড়িটা রং হয়েছে,
রং, আমি এটাই শুনতে চাইছিলাম, এই গাড়িটা রং হয়েছে।
এই গাড়িটা রং হয়েছে, এই গাড়ি পুরা গাড়িটাই টাচ আপ হয়েছে। আমি বলবো না যে এই পার্ট হয়েছে এই পার্ট হয়েছে হাসান ভাই, এই টাইপের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা পুরাটা গাড়ি কালার হয়েছে, কিন্তু এখানে কিন্তু আছে, আমরা যে কালার করি এই কালারের গ্যারান্টি আছে। জাপানের থেকে কোনো অংশেই কম করি না, তবে জাপানির যারা ওটা যেটা করে ফ্যাক্টরি থেকে বের হয় ওটা তারা আমরা পারি না, তবে জাপানি যে রং ওইটাই আমরা মারি গাড়িতে।
কাছাকাছি।
ইনশাল্লাহ গাড়ির রঙে কোনো সমস্যা হবে না, রং চেঞ্জ হওয়া যাবে না, রং ভালো থাকবে।
আচ্ছা, রং করার পেছনে কারণটা কি, কেন রং করা হইলো?
রংটা করার কারণ হয়েছে হাসান ভাই, মাঝে মাঝে কালার একটু খারাপ হয়ে যায়, একটু আমার নিজের কাছে যখন খারাপ লাগে তখন আমি মনে করি এক কোট পেরে দাও।
ওয়েদারের কারণে?
এটা কিন্তু ফুল গাড়ি কেমন এক কোট দুই কোট আছে, হিসাব আছে রঙের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এটা জাস্ট এক কোট মারা, উপর দিয়ে একটা লেয়ার মেরে দিছি, কিচ্ছু হবে না এটাতে।
আচ্ছা, দেখতে ভালো লাগতেছে। এবং আপনি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন যেন দেখতেও ভালো লাগে, যারা দেখবে আপনি গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে জানেন বাড়িতে যারা গাড়ি কিনে নিয়ে যায় আমাদের ভিডিও দেখে, বাড়িতে কিন্তু একটা ওইদিন একটা আমেজ আমেজ থাকে, নতুন একটা গাড়ি কিনছে সবাই দেখতে আসে।
মানে পুরাতন আমেজ অবশ্যই থাকে।
সো এই সেকেন্ড হ্যান্ড গাড়িটাই যারা দেখতে আসবে তারা যেন দেখার পরে মানে বলে যে না সুন্দর একটা গাড়ি কিনছে।
এইটাই সবার মনের ইচ্ছাই তো এক, কেউ পুরাতন কেনে কেউ নতুন কিনে। আমরা বাংলাদেশে কিন্তু রিকন্ডিশন যেটা ব্যবহার করতেছি হাসান ভাই, এটাও কিন্তু জাপানে একজন ব্যবহার করে তারপরে বাংলাদেশে আসে, এমন না আমরা ব্র্যান্ড নিউ গাড়ি ব্যবহার করতেছি।
নয়ন ভাই লিখছে কি, ভাইয়া ভিডিও দেখে দেখে না নেশা হয়ে গেছে, প্রতিদিন 4টা লাইভ না দেখলে মন ভরে না। এটা বলার সাথে সাথে আমাদের সাথে লাইভে 300-র উপরে মানুষ চলে আসছেন। Thank you so much.
আলহামদুলিল্লাহ।
এই গাড়িতে কিন্তু আপনি একটা প্রজেকশন লাইট পাবেন দুই পাশে দুইটা, এন্ড এখানে একটা চমৎকার ডিআরএল আছে যেটা এলইডি, দেখতে ভালো লাগতেছে, খুবই সুন্দর।
হুম হুম হাসান ভাই, আমি এক মিনিট একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কেন এই গাড়িটা কিনবেন। অনেকে বলতে পারেন আমি কেন ভেজেল বাদ দিয়ে এটা কিনবো।
আচ্ছা,
আমি ভেজেল খারাপ বলতেছি না, সিএইচআর খারাপ বলতেছি না, সিএইচআর এর ভেজেলটা একটু ছোট। এই গাড়িগুলা এই গাড়িটা অনেক বড়, আপনি এটার সাথে কম্পেয়ার করতে পারবেন হুন্ডা সিআরভি, নিশান এক্সট্রাইল, ওই লেভেলের গাড়ি এটা।
এইটা হচ্ছে ভেজেল এন্ড এইটা হচ্ছে হুন্ডাই টাকসান, এটা একটু বড় গাড়ি। জি,
নিশান এক্সট্রাইল কিংবা আপনি হুন্ডা সিআরভি যারা কিনতে চাচ্ছেন এটা তাদের জন্য।
ইঞ্জিন রুমটা একটু দেখাবেন?
হ্যাঁ, নিউ শেপের ইঞ্জিন, এটাও দেখাই যায়। এটা কিন্তু 10-11-র ইঞ্জিন না, এটা নিউ শেপের ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, নিউ শেপের ইঞ্জিন।
মানে এই ইঞ্জিনটা আসছে আপনার 16, 17, 18-তে সেম ইঞ্জিন, একই ইঞ্জিন, একই ইঞ্জিন।
আর এটার লাইট এবং গ্লাস, ভাইয়া গাড়িটা স্টার্টে আছে।
হ্যাঁ, গাড়ি স্টার্টে আছে, বোঝা যায় না, শুধু ইনজেক্টরের আওয়াজ হচ্ছে, যে তেল মারতেছে সেটার আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে।
গাড়ি কিন্তু পরিষ্কার না হাসান ভাই, এনে অ্যাজ it is দেখাচ্ছি, গাড়ি কোনো ওয়াশ পলিশ করা হয় নাই,
হ্যাঁ, এই যে ফিতাটা ঘুরতেছে দেখেন, বোঝাই যায় না। আর এখানে আসলে উপরে হিট প্রুফও আছে, ভালো করে ওয়াশ করে নাই।
এগুলো পরিষ্কার হয়ে যাবে, ওয়াশ করা না গাড়ি, ওয়াশ করে দিব, ওয়াশ করে দিব গাড়ি।
এই দেখেন, এই যে দেখেন ময়লা, এই যে ময়লা, ঠিক আছে। কিন্তু একটা জিনিস, এই যে হুন্ডাইয়ের যে স্টিকারটা আছে দেখেন, এটা কিন্তু এখনো গাড়ির সাথেই আছে এবং এই কালারটা অরিজিনাল আছে, ভিতরে রং মারে নাই।
হাসান ভাই আরেকটু ইনফরমেশন দেওয়া দরকার, সেটা হচ্ছে এই গাড়িগুলো কিন্তু ওই বাংলাদেশে এখন অ্যাসেম্বল করে, কিন্তু এই গাড়িগুলো যখন আসছে তখন কিন্তু প্যাকেট গাড়ি আসছে কোরিয়া থেকে, প্যাকেট গাড়ি বাংলাদেশে অ্যাসেম্বল করলে আমরা হাতে ম্যানুয়ালি অ্যাসেম্বলিং করতেছি, এগুলোতে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এগুলো
আচ্ছা, চাকার সাইজটা কিন্তু ভেজেলের থেকে আমার মনে হয় বড়।
18 সাইজ হাসান ভাই, এগুলো 18 সাইজ, ভেজেলের সাইজ 17 এমন হবে, 18 সাইজ এগুলা।
এটার সাইজ হচ্ছে 18, এবং ভেজেলের থেকেও কিন্তু এটা আপনার উঁচা গাড়ি, এটা কিন্তু অনেক উঁচা গাড়ি,
অনেক উঁচা গাড়ি, অনেক অনেক গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো। এগুলো নিয়ে অফ রোডে যেতে পারবেন, এগুলো বসে আরাম বেশি, এগুলো লেদার সিট, আসলে 100% লেদার সিট, অরিজিনাল না না অরিজিনাল
বসে আরামও পাওয়া যাবে। এগুলা কি অরিজিনাল সিট নাকি সিট কভার লাগাইছে? ভাই এই কি যেন বলে, এই সিট কি আবার এইভাবে ভাঁজও করা যায়?
মনে হয়, দেন বাস কইরা।
এই যে আইসা পড়তেছে, হ্যাঁ এই যে দিলাম ভাঁজ কইরা।
এই যে
<laughs> এখন দেখেন পিছনে পুরো কার্গো, কত মাল নিবেন। সিট গুলারে কিন্তু আপনি চাইলে ফোল্ডিং করে ভাঁজ করে জায়গা আরো বাড়াইতে পারবেন ভাই। ওই যে ওই কর্নারে টান দিলে কিন্তু আরো জায়গা বাইরে হবে। এবং মাঝখানে একটা হিট কাপ হোল্ডার সহ একটা হ্যান্ডরেস্ট আছে। হ্যাঁ এই যে দেখেন, এই দেখছেন,
এই যে, আর আপনি এটা খুলে রাখতে পারবেন, এটা খুলে রাখলে বাস বাস, এই খুলে রাখলেন, আপনি দেখেন কার্গো স্পেস এখন কতখানি আছে।
এটা এটা এই যে এভাবে খোলে দাদু।
আপনি এখানে ঘুমাইতে ঘুমাইতে কক্সবাজার যাইতে পারবেন, সিলেট যাইতে পারবেন, চিটাগং যাইতে পারবেন, শুধু বর্ডার পাস হইতে পারবেন না।
আচ্ছা,
বর্ডার পাস করার সিস্টেমও বাংলাদেশে আছে, ওই গাড়ির টাকা মনে হয় জমা দিতে হয়, গাড়ির যে টাকার পরিমাণ এটা নিয়ে যেতে পারবেন।
তাহলে এই গাড়ি নিয়ে যাওয়া যায়। তবে দেখেন এখন কত জায়গা মনে হচ্ছে এই গাড়িটা। আসলে সত্যি কথা আপনার লং এ বা হাইওয়েতে চালাইতে অনেক মজা হবে। গাড়িটাতে সানরুফ প্লাস মুনরুফ আছে, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, এবং এটা কিন্তু আপনার সিট পাওয়ার সুবিধা আছে।
হুম হুম
এই গাড়িটা যদি কেউ টেস্ট ড্রাইভ দিতে চান, নেওয়ার আগে যদি একটু দেখতে চান যে আসলে কেমন, তাহলে ঢাকা মেট্রোতে চলে আসেন। ঢাকা মেট্রো শোরুমে আসলে আপনি এটা টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ পাবেন।
হ্যাঁ, তারপরে এলিভেটেড এক্সপ্রেসে পারবেন, 300 ফিট চলে যাবেন চালাতে, সমস্যা নেই।
জি
এগুলো 2000 সিসির গাড়ি হয়, 2000 সিসির গাড়ি, এগুলো অনেক স্মুথ। আর ইঞ্জিন টেকনোলজি অনেক আপডেট টেকনোলজি, 10-11-র সাথে মিলাইলে হবে না।
আচ্ছা,
এটা 16-17-তে যে ইঞ্জিনটা আসছে নিউ শেপে, সেম ইঞ্জিন এটা।
এটা কি কেউ চাইলে এলপিজি করতে পারবে?
হ্যাঁ হাসান ভাই এলপিজি করতে পারবে, তবে আমি রিকোয়েস্ট করি যারা এলপিজি করতে চাবেন তারা এই গাড়িগুলো কিনে গাড়িগুলো নষ্ট করেন না, যেমন আছে এমনই চালান।
আচ্ছা, তেলে চালান। জি,
আপনি অন্য যে কোনো প্রতিষ্ঠানে বলবো হ্যাঁ করেন, তারপরে আপনি মরে যান, দেখার বিষয় না।
আপনি মরে যান, কারণ আপনি যখনই এই গাড়িটা এলপিজি করবেন তখন এই গাড়ির দাম 10 লাখ টাকাও বলবেন আপনাকে কেউ।
তাই?
কারণ এই গাড়িটা যে চালাবে সে তেলেই চালাবে, যে তেলে অ্যাফোর্ড করতে পারবে তারই এটা দরকার।
হুম জি
যে তেলে অ্যাফোর্ড করতে পারবেন না, এলিয়ন কিনেন, প্রিমিও কিনেন, টয়োটার অনেক গাড়ি আছে সেগুলো কিনেন, এটাই কেন কিনতে হবে?
জি। তাহলে আমরা রিকোয়েস্ট করতেছি এই গাড়িটা যারাই কিনবেন তেলে চালায়েন, ভালো পারফরমেন্স পাবেন।
তেলে চালান, এলপিজি করার কোনো দরকার নাই।
এবং গাড়ির গ্লাসগুলো একটু চেক করে দেখি, প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনার অরিজিনাল আছে যে হুন্ডাই।
আপনি
আর এটা কিন্তু আপনার কোরিয়ান গাড়ি, হ্যাঁ, এটা কিন্তু চাইনিজ না। এই যে এখানে হুন্ডাইয়ের প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনার মনোগ্রাম দেওয়া আছে। তো আমার কাছে যেটা মনে হয় জুবায়ের ভাই, বিলো 20 লাখ, 20 লাখ টাকার নিচে।
বিলো 20 লাখের নিচে আসলে এর থেকে বেটার কিছু হয় না হাসান ভাই, আমরা নিজেরাই পাই না, আপনারা কোথা থেকে পাবেন? আরেকটু ইনফরমেশন যেটা দিতে চাই, গাড়িটা কিন্তু তৈরি করছে তেলে চালানোর জন্য, মানে অকটেনে চালানোর জন্য। এটা কিন্তু এলপিজি সিএনজি করতে দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি কেন এটাকে জোর করে সিএনজি এলপিজি করবেন? সিএনজি এলপিজিতে গাড়ি ভালো চলে না, অনলি টয়োটা গাড়ি সিএনজি এলপিজিতে চলে।
ভালো।
টয়োটার বাইরে যে কোনো গাড়ি আপনি করবেন সিএনজি এলপিজিতে চলবে না, কয়দিন পর আপনার গিয়ার বক্সটা নষ্ট হয়ে যাবে। ভুয়া কোনো ইনফরমেশন আমরা দিব না, কারণ এলপিজিতে চালানোর জন্য যদি হইতো তাহলে ওই তেলের জায়গায় এলপিজি ঢুকাইলে তো গাড়ি চলে, তাহলে কেন করে না এটা?
আচ্ছা আচ্ছা,
জাপানি তো করে দিত। আমি যেখানে তেল ভরতেছি, যেমন অকটেন পেট্রোল যেটাই আপনি ঢুকান গাড়ি কিন্তু চলবে, ডিজেল ঢুকাইলে চলবে না।
হ্যাঁ, চলবে না,
কারণ অকটেন পেট্রোল ঢুকাইলে চলতেছে, তাহলে এলপিজি ঢুকাইলে কেন চলে না গাড়ি?
মানে হচ্ছে এটা বানাইছি তেলের জন্য, তবে আমরা খরচ বাঁচানোর জন্য কনভার্সন করি।
বানাইছে তেলের জন্য। আমরা করতেছি এলপিজিতে যদি চলে তাহলে ওরা তো এই টেকনোলজি গাড়ির সাথে বিল্ট ইন দিত, বিল্ট ইন কেন দেয় না ওরা? এলপিজি কি নতুন তৈরি হয়েছে পৃথিবীতে?
এ প্রশ্ন আমরা কোরিয়ার হুন্দাই কোম্পানি এবং জাপানের টয়োটা কোম্পানিকে দিয়ে রাখলাম
না না হাসান ভাই, পৃথিবীতে কি এলপিজি নতুন নাকি পৃথিবীতে অনেক আগে থেকে এলপিজি আছে?
অনেক আগে থেকে।
অনেক আগে, আমি জানি না, যদি আমার ইনফরমেশনে ভুল হতে পারে।
আচ্ছা
তো আপনি আনকমন গাড়ি কিনলে, আনকমন বলতে বোঝাইতেছি বাংলাদেশের জন্য।
ভাই, একটা অদ্ভুত কমেন্ট আসছে, পড়বো?
হ্যাঁ
একজন লেখছে, হাসান ভাই আপনার জন্মদিনে জুবায়ের ভাই একটা সাউন্ড বার গিফট করেছিল, ওইটার দাম কত? আমি একটা কিনতে চাই।
ভাইয়া, গিফটের জিনিস আসলে দাম হয় না, গিফটের জিনিসটা তো এখান থেকে আসে, মন থেকে আসে, ভালোবাসার থেকে আসে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, গতকালকে আমি আমার পেজে একটা পোস্ট করছিলাম না, একটা গেঞ্জি পরা ছবি এরকম, ওখানে আমি লিখছিলাম thank you দাদু।
হ্যাঁ
অনেকে জিজ্ঞেস করছে আমাকে ইনবক্সে মেসেজ, ভাইয়া দাদুটা কে? সো এই হচ্ছে দাদু, আমি মানে আদর করে দাদু ডাকি।
মানে আমরা অফলাইনে দুইজন দুইজনকে দাদু বলি, আমি হাসান ভাইকে দাদু বলি, সে আমাকে দাদু বলে।
সো জুবাই, আচ্ছা আপনারা একটু ইন্টারাপ্ট করি, অন্য কথা বলি। জুবায়ের ভাইয়ের পেনটা কেমন একটু বলেন তো সবাই। হ্যাঁ বলেন বলেন, কিন্তু ওইরকমই তো লাগতেছে।
এটা ওইটা না, কিন্তু কালকে যেটা পড়ছিলাম না, নিচের ওটা গ্রিপ ছিল না,
ও সরি সরি, একটু একটু চেঞ্জ আছে। যাই হোক, ভাইয়ার একটা চমৎকার প্যান্ট দেখে আমি জিজ্ঞেস করছিলাম ভাইয়া এটা কোত্থেকে কিনছেন? উনি আমার জোর করে ধইরা কালকা যমুনা ফিউচার পার্কে নিয়ে গেছে, অনেকগুলো ড্রেস কিনে দিছে, ওইটার মধ্যে থেকে একটা ছবি পোস্ট করছিলাম।
আমরা ওইটা পাই নাই, ওইটা পাই নাই আমরা কালকে।
thank you জুবায়ের ভাই, আবারও thank you. এরকম মাঝে মধ্যে আমাকে নিয়ে যাবেন, আমি <laughs> গিফট পাইতে অনেক পছন্দ করি। যাক, গাড়ির দাম বলি এবার,
হাসান ভাই, আমি আপনার জন্য যা করি সব মন থেকেই করি, এটা দেখানোর কিছু না।
গাড়ির দাম বলি ভাইয়া, গাড়ির দাম বলি
এটার প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে 19,90,000 টাকা। 14 নিউ শেপ, হ্যাঁ, 10, 11, 12 আমরাও অনেক কমে বিক্রি করছি 10, 11-র গাড়ি।
19,90,000 আচ্ছা ওকে,
ও হাসান ভাই, প্লাস পয়েন্ট এটা কিন্তু পুশ স্টার্ট, চাবি স্টার্ট না, দেখাইছেন না ওটা?
হ্যাঁ বলে দিছি, বলে দিছি। এই গাড়িটা যে কিনবে সে আমাদের ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসলে এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা ফ্রি পাবেন গিফট হিসেবে, কারণ এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার নাই, বিল করে দিবে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার নাই, আমি লাগাই দিব। অ্যান্ড্রয়েড প্লেয়ার নাই, আমি বিল্ড করে দিব, এটা বিল্ড করে দিব।
আর যদি আপনার বাম্পার লাগে ভাইয়া দুইটা বাম্পারও গিফট করে দিবে, যান, ঠিক আছে।
<laughs> তাহলে আর মোবিলটা কেন বাদ দিলেন, মোবিল ফিল্টার কেন বাদ দিলেন, এসি ফিল্টার কেন বাদ দিলেন, সবই দিয়ে দেবো ইনশাল্লাহ।
সো সব দিয়ে দিয়েন, ঠিক আছে। জি, যারাই এই গাড়িটা নিবেন Mobil filter, air, AC filter সব দিয়ে দিবেন।
হাসান ভাই, আর একটু কথা, সেটা হচ্ছে আমি শুধু গাড়ি বিক্রির জন্য এখানে না, আমি চাই আপনাদেরকে ভালো সার্ভিসটা যেন দিতে পারি।
জি
আমার কাছ থেকে গাড়ি নেওয়ার পরে যেন আপনি গাড়িটা চালাইতে পারেন, এমন না গাড়ি নিয়ে বাসায় ফালায় রাখার জিনিস না, এটা একটা শখের জিনিস, অনেক টাকার বিষয় তো।
আচ্ছা আচ্ছা,
20 লাখ টাকা কিন্তু হাসান ভাই কম না, 20 লাখ টাকা কম না, কম না, 20 লাখ টাকা অনেক টাকা, অনেক টাকা।
19,80,000 টাকা হচ্ছে গাড়ির প্রাইস, মডেল 2014।
ভাইয়া 90 বলছিলাম, আপনি 80 কোথা থেকে আসলেন?
আমি মুখ ফসকে এরকম মাঝে মধ্যে বের হয়ে যায়। যাই হোক, 19,80,000 টাকা বলছি তো বলছি।
80।
গাড়িতে আপনি সিট পাওয়ার পাবেন, পাবেন লেদার সিট, পাবেন পুশ স্টার্ট। আর এখানে যে অ্যান্ড্রয়েড মনিটর নাই, এটা হচ্ছে রিমোট, এটা রিমোট।
এই যে দেখাই দেন, এই যে রিমোট,
আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর নাই, যার কারণে অ্যান্ড্রয়েডটা দিছি, অ্যান্ড্রয়েডটা এখানে লাগাই দিবে,
এইটা এখানে বিল্ড করে দিব। এটা লাগানোর পরে এটা লুকস আরো চেঞ্জ হয়ে যাবে, গাড়ি অনেক সুন্দর হয়ে যাবে।
আরো সুন্দর হবে। ওকে, সো এত চমৎকার সানরুফ মন্ডপ সহ একটা তেলের গাড়ি যদি কেউ নিতে চান এখনই যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আর একটা আপনাদেরকে সতর্কবার্তা দিতে চাই, আমি জুবায়ের ভাই সিঙ্গেল যে গাড়িগুলোর ভিডিও করতেছি, এই গাড়িগুলো না একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যে কিন্তু সেল হয়ে যায়, থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য একটু ইমিডিয়েট যোগাযোগ করবেন যদি আপনি নিতে চান।
নিতে চান তবে অবশ্যই সরাসরি এসে দেখে তারপরে টাকা দিতে হবে।
Thank you.
আমরা কোনো ধরনের বিকাশ, কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্টে আমরা পেমেন্ট নিই না, এই জন্য নেই না কারণ আমরা অ্যাডভান্স করলে টাকাটা আমরা ফেরত দেই, আপনাদের টাকা মেরে খাই না।
একজন লেখছে প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
প্রবাসী ভাইদের জন্য অনেক ধরনের ডিসকাউন্ট আছে, যোগাযোগ করেন, ইনশাল্লাহ দিব।
ওকে, আপাতত বিদায় নিলাম। ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আর আসলে সত্যি কথা বলি, অনেক শোরুমে গেলেই না আমি শুরুতে অ্যাড্রেস বলি, বাট এই যে ভাইয়ার কাছে আসলে কখনো আমি অ্যাড্রেস বলি না, কারণ অনেকে লাগেই না।
আর এখানে শেষে বলেন
ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বারটা স্ক্রিনে আছে 01841738875। আজকের মতো বিদায় নিলাম, আগামীকাল আবার দেখা হবে লাইভে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।